গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সবসময় ভালো থাকি, ভালো থাকবো, তাই কি না বলো? আমি ভালো আছি। আর চলো, আজকে তো প্রচুর গরম পড়েছে, একদম 22 তারিখ অবধি এরকমই গরম থাকবে। সবাই প্রচুর প্রচুর নিজেরা জল খাবে, গ্লুকন-ডি খাবে, ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবে। ভাত ডাল তরকারি খেতে না ইচ্ছে করলে খাবে না, কিন্তু প্রচুর রকম মানে লেবু জল, তারপর তোমার দইয়ের ঘোল, এই টাইপ খাবারগুলো খাওয়ার চেষ্টা করে, যেহেতু প্রচুর গরমে কষ্ট হবে নাহলে। আর চলো এবার তোমাদের সাথে কথা শেয়ার করি। কালকের ভিডিওতে হয়তো অনেকেরই খারাপ লেগেছে, অনেকে আমাকে কমেন্টও করেছো, দিদি ভাই এরকম বলো না, নেগেটিভ কথা বলো না। দেখো, আমার নেগেটিভ বলাতেও কিছু পজিটিভ হবে না, আমার পজিটিভ বলাতেও কিছু নেগেটিভ হবে না, তাই কি না? তো সবাই সবার নিজেদের বার্তা এখানে রাখে, তো সেই হিসেবে আমিও রেখেছি। অবশ্যই তোমাদের মতন আমিও চাই তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠিক আছে? অবশ্যই চাই, শুধু এটাই চাই যে এই ভালো থাকাটা যেন সবসময় থাকে, দুদিনের দেখানো ভালো থাকাটা না হলেই হলো, তাই না? এটাই চাই, আর কিছু না। আর বাপরে বাপ, কালকে আমি লাইভে ছিলাম, আমাকে কে জানি বেশ কমেন্ট করেছিলে যে সীমাদি ভিডিওটা করেছে। দেখো, আমি ইদানিং কারোর ভিডিওটাই ঠিকঠাক দেখি না, কারণ ইদানিং সীমাদি ওরাও ঠিক কীভাবে কীভাবে এটা ভিডিওগুলো করছিলো, তো আমার একদম ভালো লাগছিলো না। ওই সবাই একসাথে লাইভ ফাইভ আমার একদম পছন্দ হচ্ছিলো না, যদিও বা বলতো এটা আমার ব্যক্তিগত জায়গায় দাঁড়িয়ে বলছি, আমার পছন্দ হচ্ছিলো না। আমি ওই জন্য কারোরই ভিডিও দেখছিলাম না, কারোরই দেখছিলাম না, আমার ভালো লাগছিলো না। তো সেক্ষেত্রে কালকে যখন আমাকে একজন বললো লাইভে যেরকম সীমাদির ভিডিওটা দেখো, আমি দেখলাম, আমি তো দেখে তো I am তো অবাক। তো যাই হোক, যে যেটার যোগ্য তাকে সেটাই দেওয়া উচিত। সীমাদি ওরা বিচক্ষণ মানুষ, অনেক বয়স ওনাদের, আমাদের চাইতে অনেকটা বড়। সেখান থেকে ওনারা আমাদের থেকে ইউটিউবে অনেক দিন ধরে আছে, আমাদের চাইতে এক্সপিরিয়েন্স ওনাদের অনেক বেশিই থাকবে। তো যাই হোক, সীমাদি একটা কথাই বলবো, সবাই যা করবা বুঝে শুনে করো, নিজেদের নিজেদের সেফটি রেখে নিজেরা সবটা করো। আর তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে তুমি এ ধরনের কথা কেন বলছো। দেখো, সবচেয়ে ব্যাপার কি জানো, একটা সন্তানের ভালো যদি তার বাবা চাইতো না, তাহলে এই যে যেমন মা গেছে দৌড়ে, মাটা কেমন বললো যে আমি মানে সাঁতার কেটে হলে পরেও আমি আমার মেয়ের ডাকে চলে আসতাম। তো বাবাটাও যদি সেরকমই হতো, নিজের বাবা যদি হতো তো অ্যাটলিস্ট যেত। বলো না, আজকে যদি এর বাবা যদি যেত তাহলে বোধহয় সম্পর্কটা আরও ভালো হতো, তাই না? সামনে জামাই ষষ্ঠী, কত সুন্দর করে ষষ্ঠী ফষ্ঠীগুলো হতো, দেখেও ভালো লাগতো। জামাই সেই তো অ্যাকচুয়ালি তো প্রীতমের পরিস্থিতি সেই একই জায়গায় পড়ে রইলো না, আগেও যেটা ছিল আজও সেটাই রইলো। এত কিছু করার পরে আলটিমেট কিন্তু স্ট্যান্ড পয়েন্টে যে দাঁড়িয়ে থাকা সে দাঁড়িয়েই রইলো। কী হতো সে তো মানে তার এইটুকুনি তো বোঝা উচিত ছিল যে আমার তো নিজের কোনো সন্তান নেই, একে একে দেখেই যখন বেঁচে আছি, একে দেখেই যখন সব কিছু করছি, তাহলে আজকে আমার বউ যখন এদিকেই আগাচ্ছে, চলো আমিও আগাই, আমার একার আগানোতে যদি সবাই ভালো থাকে, তো না, তার সে তো আগাবে না, সে তো তার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকবে না। কারণ এটা খুব সত্যি কথা যে সে এগুলো সহ্য করতে পারবে না, তাই জন্যই সে আগায়নি। যাই হোক, মেয়েটার বার্থডে ভালো করে কাটিয়েছে, ওদের ব্লগগুলো, সমস্ত ব্লগগুলো আমি দেখেছি, খুব ভালো লেগেছে। আর মানে জিমি শাশুড়ি তো প্রচণ্ড ভালো। দেখো, আমি জানি না কে দেখানোর জন্য করছে, কে রিয়াল করছে, আমি জানি না। তোমরা ঠিক যেভাবে ক্যামেরায় দেখছো, আমিও ঠিক ক্যামেরাতেই দেখছি, ঠিক আছে? পেছনে কিন্তু ব্যক্তিগতভাবে কারোর সাথে কথা বলে কিন্তু ভিডিও আমি করি না কোনো দিনও। তো সেক্ষেত্রে আমার দেখে সত্যিই খুব ভালো লাগছে।
ভগবানের কাছে প্রে করি এরকম শাশুড়ি জানি ভগবান সবার ঘরে দেয়, ঠিক আছে? কারণ সবার সৌভাগ্য হয় না এরকম শাশুড়ি পাওয়ার। তো সেক্ষেত্রে দেখানোর জন্য হোক, চাই রিয়ালিটিতে হোক, যেটাই হোক, আমাদের তো ভীষণ ভালো লাগছে, আমরা এটাই দেখতে চাই। দেখো, সংসারে অশান্তি সবার থাকবে, সবার থাকে, শাশুড়ি বউয়ের অশান্তি হবে, এটা কমন ব্যাপার, এটা হতেই পারে। কিন্তু আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, সেই অশান্তিটা নিয়ে ক্যামেরার পেছনে থাকে, ক্যামেরার সামনে আনলে কিন্তু সবাই আবার কন্ট্রোভার্সি করবে, তাই না? তাই এটাই রিকোয়েস্ট করবো প্রীতম তোর মাকে, কবিতা দিদি, আমি দিদি বলেই ডাকবো তোমায়, কারণ দিদি বলেই ডাকাটা ঠিক লাগে আমার। তো দিদি এটাই বলবো যে যাই হয়ে যাক, তুমি তো অনেকটা বড়, সেক্ষেত্রে এটাই বলবো যে তুমি কোনো প্রবলেম হলে পরেও সেটা ক্যামেরার পিছনেই তোমরা তোমাদের মধ্যে প্রবলেমগুলো সর্ট আউট করার চেষ্টা করো। অ্যাটলিস্ট ক্যামেরার সামনে নিয়ে এসো, ক্যামেরার সামনেই ভালো মুহূর্তগুলোই নিয়ে আসো, দেখো খুব ভালো লাগবে। আমি তোমাদের কমেন্ট বক্সগুলো চেক করি, কত ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট পড়ে, খুব ভালো লাগছে দেখে। তো এটাই আশা করবো, এটাই প্রে করবো যে তোমরা এরকমই থাকো সবসময়। এটা বলবো না যে না তোমাদের মধ্যে অশান্তি জানি কোনোদিন না হয়, না, এক জায়গায় থাকলে বাসনে ঠোকাঠুকি তো লাগে, সবারই লাগে, তাই না? তো সেক্ষেত্রে তোমাদের লাগাটাই স্বাভাবিক, লাগবেই। কিন্তু এইভাবে আগলে রাখো, সবাইকে আগলে রাখো, আর দুজন মিলে ভালো থাকো। আর অনেকের এটা একটা প্রশ্ন আমার কাছে, আমি প্রশ্ন উত্তরটা আমি দেবো যে আমাকে কয়েকজন কমেন্ট করেছে তুমি কেন এদের মধ্যে ঢুকছো। প্রথমত আমি এদের মধ্যে কোনোদিন ঢুকিনি, আমাকে ঢোকানো হয়েছিল। দ্বিতীয়ত লাস্ট টাইম আমি ঝিমিকে হেল্প করেছিলাম বলে, ওই যে ও বাড়ি থেকে বেরিয়ে গেছিলো রাত্রিবেলায়, যাদের অনেক ধারণা ছিল যে ও আমার কাছে চলে এসেছিলো, তো সেই রাতে ও কেস তোলার জন্য যে বেরিয়েছিলো, ঝিমি তুই অ্যাটলিস্ট আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবি। তো সেদিন তোর কাকাই তোকে হেল্প করেছিল বলে তোর থানায় যাওয়ার নিয়ে, সেই জন্য তোর মা আমাদের নামে কেস করেছে, ঠিক আছে? মানে কেন করেছে? যেহেতু তোর হেল্প করেছিলাম আমরা, বাহ অসাধারণ, তোর উপকারের এটাই দাম পাওয়ার ছিল। আর তোদের মধ্যে মানে আমি এটা প্রীতমের ক্ষেত্রেও বলবো, আমি এটা জিমির ক্ষেত্রেও বলবো, তোদের মধ্যে একটা গুণ খুবই বাজে আছে যেটা আমি মানে না বলেই পারছি না। এই গুণটা তো আমি বলেছি না, যেটা বলার তোদের সামনে ওপেন ক্যামেরাতেই বলবো। যতদিন মনে হয়েছিল ফোন করে বলবো, ফোন করে, বাট এখন আর মনে হয় না ফোন করে এগুলো বলা যায়। তো তোদের মধ্যে একটা গুণ খুব বাজে, মানে তোদের হয়ে যারা বলবে, তোদের হয়ে যারা বিপদে পড়বে, যখন তারা বিপদে পড়ে তোরা তাদের হয়ে কোনো সময় কোনো কথা বলিস না। আজকে মিলিদিকে দেখছি সবাই মিলে মিলিদিকে কত নোংরা নোংরা কথা বলছে। সেক্ষেত্রে প্রীতম তুই তো জানিস মিলিদি তোর জন্য কতটা করেছিল, তো সেখানে আজকে একটাবারের জন্য তোরা কেউ প্রতিবাদ অব্দি করিস না। সত্যি খুব অবাক লাগে রে তোদের দেখে। আর ঝিমির কথা বলবো, ও তো আর একজন, ও নিজেই আমাকে ফোন করলো, ও নিজেই আমাদের থেকে হেল্প নিল, ঠিক আছে। এখন গিয়ে ওর মাই আমাদের নামে গিয়ে কেস করলো, হ্যাঁ, যে আমরা নাকি ঝিমিকে মেন্টালি হ্যারাস করেছি, ফিজিক্যালি হ্যারাস করেছি। তো মেন্টালি আর ফিজিক্যালি যে হ্যারাস করেছি সেটার জানি প্রুফটা দেওয়া হয়, নাহলে তো আর কিছুই হবে না লবডঙ্কা কেস করে। তো যাই হোক, তো ঝিমি একটাবার এটাও ও বলবে না ক্যামেরাতে এসে যে না সেদিন কাকিমুনি, সরি কাকিমুনি তো নই আমি, যাই হোক আমাকে মানে পূজাদিকে আমি ফোনটা করেছিলাম, আমাকে করেনি, বা আমি যেচেই গেছিলাম, আমি হেল্প চেয়েছিলাম, এ কথাটা ভুল করেও বলবে না। মানে ও না বসে বসে তামাশা দেখবে, মানে ও ওর জন্যই সবার সাথে কিন্তু এই প্রবলেমগুলো হবে, আর ওই কি বসে বসে এই তামাশাগুলো দেখবে। এটা আমি বহু ক্ষেত্রে ঝিমির ক্ষেত্রে দেখেছি। মানে তুই কেন এরকম টাইপ কেন, সত্যিটা বলতে কি ভয় পাস না লজ্জা পাস আমি ঠিক বুঝি না।
একবার বলিস তো, যদি আমার ভিডিওটা তোর কাছ অব্দি পৌঁছায়, একবার বলিস তো যে সেদিন যে তুই ফোন করেছিলিস, তোকে কোনো খারাপ কথা, কোনো খারাপ, তোর কাছেও I think recording আছে, আমার কাছেও আছে। তো আমি সেই রেকর্ডিং আজ অব্দি ফাঁসও করিনি, করবো না। তুই যা যা বলেছিস সেগুলো আমার কাছেই থাক, তোলা আমি কোনোদিনই বলবো না। সে আমার নামে কে কেস করেছে কে করেনি সেটা আমি আমার মতন করে আমি বুঝে নেবো। শুধু আমার অবাক এটাই লাগে, সেদিনের হেল্পটা তুই এসেছিলিস আমাদের কাছে চাইতে, আমরা কিন্তু যাইনি তোকে ফোন করতে, তুই ফোনটা করেছিস। ইভেন একবার না একাধিকবার ফোন করেছিস। ওই রাতে আমরা তোকে সেফ জায়গাতে পৌঁছে দিয়েছিলাম। যাই হোক, কাউ উপকার করে তার বলতে নেই, বাট কী বলতো ঝিমি, তোর তোর এই জিনিসটা আমার খুব বাজে লাগে যে তুই কোনোদিন ওপেন ক্যামেরায় সেটা বলিস না। আমাকে কত মানুষ বলেছিল যে তুই যখন আমার বাড়িতে ছিলিস এর আগের বার প্রীতমের বার্থডেতে তুই না, আমি নাকি কেকটা বানিয়ে দিয়েছিলাম, সেই কেকটা নাকি তুই প্রীতমকে দিয়েছিলিস। সেই থ্রুতে আমাকে অনেক অনেক কথা বলেছে, তাও অবধি তুই একটাবার ক্যামেরার সামনে এসে বলিসনি যে না আমাকে কেক কেউ বানিয়ে দেয়নি, আমি পূজাদি জানতো অবধি না যে আমি কেকের অর্ডার দিয়েছি। তুই একটা বারের জন্য এসে এগুলো ক্লিয়ার করিস না। সিরিয়াসলি খুব অবাক লাগে তোর এই জিনিসগুলো আমার দেখে। মানে এই তোর এই জিনিসগুলোর জন্য না তুই একটা টাইমের পর মানুষের কাছ থেকে উপকার পাবি না। মানে যারা তোকে উপকার করে তুই সেই উপকারের দাম দিতে জানিস না। আরে আর কিছু না করে অ্যাটলিস্ট ক্যামেরাটা করে এটা তো বলে দেয় না, তোমরা যে অপবাদগুলো দিচ্ছ সেটা জানে না, কাকে দিচ্ছ এই অপবাদগুলো জানে না। তো এটা বলার তোর কোনো ক্ষমতা থাকে না, তাই না? মানে এরকমও কথা উঠেছে যে আমি আমার বাড়ি থেকে নাকি আমি কেক বানিয়ে পাঠিয়েছিলাম। কই একবার তো কোনোদিন আজ অব্দি তুই বলিসনি যে না কাকিমুনি আমার, আমি প্রীতমকে কেকটা আমি নিজে অর্ডার করে পাঠিয়েছিলাম, কাকিমুনি জানতো অব্দি না। পরে তুই বলতো আমি কি জানতাম? জানতাম না। তুই কোনোদিনই সত্যিগুলো বলতে পছন্দ করিস না বা বলিস না, বলিস আমি বলতে পছন্দ করি না, বলতে পছন্দ করিস না বলে তো অনেক কিছুই বলিস, তাহলে এগুলো কেন বলতে পারিস না যারা তোর হয়ে সাপোর্ট করে? আমি তো তোর হয়ে বরাবর সাপোর্ট করে গেছি, তাই না? তো যাই হোক, এটা তোর নেচার, জানি না ভাই কিসের নেচার নিয়ে তুই থাকিস। তো সেক্ষেত্রে লাস্ট দিন যখন তুই আমাকে ফোন করেছিলিস থানায় গিয়ে থানায় কেস তুলবি, এই করবি সেই করবি নিয়ে, আমি কিন্তু প্রীতমকেও ফোন করেছিলাম। সেখান থেকে তোরা মানে অবাক এটাই লাগে যে একটাবারের জন্য তোরা ক্যামেরায় এসে বলিস না যে না আমরাই ফোন করেছি, আমিই ফোন করেছিলাম কাকিমুনিকে, আমি কাকের কাছ থেকে হেল্প চেয়েছিলাম। এই কথাগুলো তোদের বলতে খুব মুখে বাঁধে, তাই না? সত্যি খুব অবাক লাগে। মানে এই জিনিসগুলোর জন্য না তোরা কোনোদিন কারোর হেল্প পাবি না, দেখে নিস এমন সময় এমন বিপাকে পড়বি কোনোদিন কোনো হেল্প পাবি না। তোদের জন্য এত কিছু সহার পরেও তুই তুই অ্যাটলিস্ট তুই যখন তুই হাতটাও কাটলি, তুই লাস্ট দিনও মিকিকে নিয়ে বললি যে ও ও তো আমি কার জন্য হাত কেটেছি খুব ভালো মতন জানি, আগে রেকর্ডিং আছে, কথাগুলো তুই আজকে এসে বলছিস। অথচ যখন আমাকে সবাই মিলে ছিঁড়ে খাচ্ছিল তখন একটাবার বলিসনি যে না আমি কাকিমুনির জন্য হাতটা কাটিনি। মানে তোরা কি বলতো অপরকে দোষারোপ করতে খুব ব্যস্ত থাকিস। মানে একটা জিনিস আমি বুঝে গেছি, মানে তোরা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তোরা কুচবি করে ফেলিস, তাই না রে? অসুবিধা নেই, দেখ আমাদের খেলা আমরা খেলবোই, ঠিক আছে, সেখানে কেউ থামাতে পারবে না। আমার নামে শুভর নামে যে কেস করেছে সেই কেস নিয়ে আমি কী করবো না করবো সেটা আমি আমার মতন করে করে নিয়েছি, আর বাকিটা আগে কী হবে সেটাও আমি করে নেবো। দেখ আমি এখানে চুপচাপ থেকে যাবো, কিন্তু এখন যেগুলো হবে তারা চুপ থাকবে না, তারা শুধু দেখবি কেমন এখানে এসে আগুন জ্বালাবে। <laughs> কারণ পেছনে আগুন লাগলে তো আগুন জ্বালাবে, কিছু করার নেই। আর রইল গিয়ে হিংসে করার কথা, আমার না কারোর প্রতি কোনো হিংসে কোনোদিন আসে না, বিশ্বাস কর। ভগবান আমাকে যা দিয়েছে, যেটুকু দিয়েছে, আমি এতে অনেক সন্তুষ্ট, আমি অনেক ভালো আছি। আমার এর চাইতে বেশি কিছু দরকার পড়ে না। আর কারোর ভিডিও আমি সেভাবে এখন দেখিও না, আমার পোষাও না কারোর ভিডিও দেখতে, আমার ইচ্ছে অবধি করে না কে কী বলছে কে কী না বলছে। আমি অনেকদিন আগেই এগুলো গায়ে মাখা বন্ধ করে দিয়েছি, কারণ আমি দেখে নিয়েছি যে অন্যায় না করে আমি অনেক কথা শুনেছি। হ্যাঁ, ভগবান আছে আমার পাশে, ওই জন্য যে যেটা করেছে সে সেগুলো নিজেদের মুখে নিজেরা স্বীকার করেছে, এটা হচ্ছে আমার বড় পাওয়া। কে করেনি ওয়াইটিতে স্বীকার বলো? সবাই দেখেছো যে যে যেই ভুলটা করেছে তারা নিজেরাই প্রত্যেকে এসে ওয়াইটিতে এসে স্বীকার করে নিয়েছে, তাই না? তো সেক্ষেত্রেই আমার কাছে এটা হচ্ছে বড় পাওয়া যে আমাকে যে বদনামগুলো দিয়েছে, আমাকে যে নোংরা কথাগুলো বলেছে, তারা নিজেরাই স্বীকার করে নিয়েছে কী থেকে কী করেছে। তো এর চাইতে বড় পাওয়া আমার কাছে আর কিছু নেই, তাই না? তো চলো, এটাই বলার ছিল। আর জিমি, তোর ক্ষেত্রে এটাই বলবো, একটু তুই বলে দিস যে তোকে সেদিন থানায় তোর কাকাই অ্যাপ্লিকেশন লিখে দেওয়া বা তোর কেস তোলাতে হেল্প করাতে আমাদের কি অপরাধটা ছিল, ঠিক আছে? তুই এসেছিলিস তোর হাজব্যান্ডের কেস তুলবি বলে, সেই জন্য আমরা হেল্প করেছিলাম। তো সেই হেল্পটাতে কী ক্ষতিটা করেছিলাম যার জন্য হচ্ছে তোর মা আমাদের নামে কেসটা করেছিল, তোর মা তোর বাপ মিলে। তো তার ব্যাপার আমি দেখে নেবো, সেটা নিয়ে চাপ নেই। শুধু তুই এটা ক্লিয়ার করে দিস যে কোন অপরাধটা করেছিলাম সেদিনকে তোকে হেল্প করতে, মানে তোকে সেদিন রাতে আমাদের হেল্প করাটা আমাদের ভুল ছিল, তাই তো? আজকে যে খেকি তোর বাড়িতে গিয়ে নেচে কুদে বেড়াচ্ছে, সেদিনটা কিন্তু তুই তার কাছেও হেল্প চেয়েছিলিস। তুই খুব ভালো মতন জানিস তুই তার বিষয়ে আমাকে কী বলেছিস। ইভেন সে তোকে হেল্প করেছিল কি করেনি। মানে কী বলতো, তোরা এতটাই স্বার্থপর, এতটাই স্বার্থবাজ, তোদের স্বার্থ মিটে গেলে তোরা প্রতি একটা মানুষের সাথে এই ব্যবহারগুলো করিস। তাই তোদের নিয়ে আমার সত্যি এর চেয়ে বেশি কিছু বলার নেই। তোদেরকে এটাই বলবো, তোরা ভালো থাকিস, সুস্থ থাকিস। আর একটা মাথায় রাখিস, অন্যের খারাপ করে নিজের ভালো কোনোদিন করা যায় না। আমি এটাই বলবো লাস্টে, আর কিছু বলার নেই। তো তোরা ভালো থাকিস, সুস্থ থাকিস। চলো, টাটা।